আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশ কিংবা দেশের বাইরে, সবাইকে অনেক অনেক শুভকামনা দোয়া রইল। চলে আসলাম বিকেলবেলা নাস্তা রেডি করার জন্য। প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, আদা কুচি দিলাম। এখন একটা কাঠের খুন্তি দিয়ে হালকাভাবে নেড়ে নিতেছি, হালকা ভাজি করব। আর এটা করতেছে আমার মেয়ে, পুরটা বানাবে। আর কি নাস্তা বিকেলে থাকছে এটা আমাদের সাথে থাকো, দেখতে পারবা। পরে দিয়ে দিলাম মাংসের কিমা, এটা গরুর মাংসের কিমা আজকেই করছি, দুপুর থেকেই প্রস্তুতি নিতেছি। আর এটা শীতের সময় এখান থেকে তুলে আবার আমাদের মিস্টার মিলিকে আবার দিছে খাইতে। ভিডিও শুরুতে প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আজকে যারা আমার প্রথম ভিডিওটা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। আর ইতিপূর্বে যারা করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা রইল। এই তো মাংসটা ভাজা হয়ে গেছে, দশ পনেরো মিনিট ভাজার পরেই হয়ে গেছে, কারণ এটা কিমা বেশি সময় লাগবে না। তারপরে গাজর কুচি করে দিলাম, এটা গ্রেটারে করছি। আর এই যে পাতাকপি ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, সেটা এখন ছুরি দিয়ে কেটে কেটে দিচ্ছে, কারণ অনেক আগেই নামাইছি কিন্তু গলে নাই। শীতের দিন তো বরফটা গলতে একটু সময় লাগে। এই তো মেয়ে চেষ্টা করতেছে ছুরি দিয়ে, বড় মেয়ে থাকলেই শান্তি। আর এটা খুবই মজাদার হয়েছিল খেতে। তারপর সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতেছি। এটার ভিতরে এখন রসুন বাটা দিয়ে দিলাম একটুখানি, তারপর লাল মরিচের গুঁড়া, তারপরে এই যে ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ পরিমাণ মতন দিয়ে নেবেন। লবণ দেওয়া হয়েছে কিন্তু আপনাদের যেটুক বানান ওরকম লবণ চেক করে দিয়ে নেন। লবণের কোনো পরিমাণ নাই, যে যেরকম খান ওরকম দিবেন, কেউ বেশি খান কেউ কম খান, আপনাদের মতন দিবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। এটার ভিতরে আরেকটা জিনিস দেওয়া হয়েছে নামানোর কিছুক্ষণ আগে, পেঁয়াজ কুচি, পেঁয়াজের কলি কুচি, আর দেওয়া হয়েছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা চুলার জাল বন্ধ করে দিয়েছিলাম। এই তো মেয়ে এটারে কমপ্লিট করতেছে। আমি আবার তখন ছিলাম না যখন এটা দিচ্ছে, তার কারণে ভিডিওটা করা হয়নি। পেঁয়াজের কলি আর ধনিয়া পাতাটা ভিডিওতে দেওয়া হয়নি। আমি একজনের লাইভে জয়েন ছিলাম, তাকে ইমোজি দিচ্ছিলাম। তারপরে আমি আবার আটাটা মাখানোর জন্য একটা গামলা নিলাম, তাতে দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। তার ফুটানো গরম পানিটা দিয়ে দিব। হাত দিয়ে মেখে নিতেছি আগে, লবণটা যেন সব দিকে ছড়ায় যায়। তারপরে এই যে ফুটানো একদম টকবকা ফুটানো গরম পানিটা দিয়ে দিলাম।
তো আমি একটু হালকাতে করতেছি, গরম ছিল, তারপরও বিশ বছর সংসারে কিছু তো অভিজ্ঞতা হয়েছে, গরমটাও একটু হাত দিয়ে ছোঁয়ানো যায়। তারপর মাখায় নিলাম, নিয়ে আমি রেখে মেয়েকে বলছি আমি লিচি কাটে দাও, আমি নামাজে চলে গেলাম। মেয়ে আর ক্যামেরা করেনি। এই যে ছোটো ছোটো বলের মতন বানিয়ে দিছে। আর রান্নাঘরে অন্ধকারের কারণে আর লাইট জ্বালানো হয়েছে, এই জন্য ছায়া দেখা যাচ্ছে। এই তো, আর পাটায় আটা ছানছি, যার কারণে আটাটা আগেই মাখায়ানো রয়ে গেছে। এখন ছোট লুচির মতন বানায় নিব। অনেকে বড় একটা লুচি বানায় তারপরে ছোট ছোট করে কেটে নেয়, আমি ছোট করেই বেলে নিব, ছোট ছোট লুচির মতন করে। এই তো চারিদিকে এত শব্দ, কালকে এডিট করতে পারি না, এই জন্য ভিডিও ছাড়া হয়নি। একটা বড় সমস্যা হয়ে গেছে আমার জন্য এখন। পাশে কাজ করে বাসায়, আর পাশে আর একটা বাসা আছে, সেখানে বাচ্চাদের চেঁচামেচি থাকে সব সময়। কি করব, শহরের বাড়িতে এরকমই, এর ভিতরে কাজ করতে হয়, সব কিছু লাগানো, তারপর শব্দ আসবে, আর মেসেজের শব্দ তো আছে। এই তো হালকা করে ইয়ে নিলাম, সবগুলো রান্না করতাম বেলে নিলাম। আর আমি রুটি তো বানাই পাটায় সবসময়, যেন ফিরার ভিতর করি না। এই তো সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এই তো, এই দেখো ফাইনালি এই বাজিটা ক্যামেরায় কেমন আসছে জানি না, সুন্দর একটা কালার আসছিল। আর ম্যাম মোবাইলের সমস্যার কারণে ভিডিওটা একটু সবসময় ঘোলা দেখা যায়, কি করব। একটা লুচি নিয়ে নিলাম, তারপরে এক চামচ দিয়ে দিতেছি বাজিটা। যে পেঁয়াজের কলিটা দেখা, ছেলেকে কাটতে বলছিলাম, একদম বড় বড় করে কেটে নিয়েছে। এখন এটার মুখটা আটকে একটা ডিজাইন তৈরি করার চেষ্টা করতে হবে, কারণ আমরা তো অভিজ্ঞতা নাই আমাদের, কি করে বানাবো ডিজাইনগুলো তো জানা নেই। তারপরে চেষ্টা করতেছি কীরকম বানানো যায়। প্রথমে একটা আঙুল দিয়ে ভিতরের দিকে একটু ধাক্কা দিয়ে চাপ দিতে হবে, ফিরে আবার একটা ধাক্কা দিয়ে তারপর চাপ দিতে হবে, এরকম করে কমপ্লিট করব বানানোটা। কি হয় জানি না, দেখি চেষ্টা করি, দেখি ওনারা অনেক সুন্দর করে বানায়, তা আমি চেষ্টা করে যাচ্ছি কি করে করব। আর আটাটা গরম পানি দিয়ে ছানার কারণে সুন্দরভাবে হয়েছে, একটার সাথে একটা লাগেনি। আর যদি কাঁচা আটা দিয়ে করছিলাম কয়েকবার, একবারে আটকায় গেছে। এখন এই তো একটু বের হয়ে গেছে, পুরো আঙুল দিয়ে আটকায় দিতেছি, এই তো কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন হয়েছে, একমাত্র ছড়ানো, একমাত্র মোটা। চেষ্টা করলাম, ভালো হয়নি ওরকম জানি, তারপর যেরকম পারি ওরকমই বানানোর চেষ্টা করলাম। দেখো একটা বানিয়ে নিচ্ছি, আর ওই সাইডে মেয়ে আবার নিচ্ছে, পরে হাতে করে করতে পারি না, পরে আমি আবার এই যে ফিরার উপরে রেখে দিলাম, দিয়ে করার চেষ্টা করতেছি আবার।
এই তো এক চামচ পুর নিয়ে নিলাম। আর একটা ডিজাইন দেখো বানানোর চেষ্টা করতেছি তোমাদেরকে, তোমরা অবশ্যই আমার থেকে ভালো পারো। তারপরও দেখি খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর অন্য রকমভাবে পানির ভাপ দিব না আজকে, অন্যরকমভাবে ফ্রাই মানে ভাজবো, তেলে ডুবা তেলে ভাজবো না, পানির পানির ভিতরেই ফ্রাই করবো, পানি দিয়ে ফ্রাই করব। মোমো, এটাকে মোমো বলে, আমরা আগে ঝাল পিঠা বলতাম, এখন সেটা মোমো হয়ে গেছে। কারণ এটা কোন দেশের থেকে আসছে জানি না। এই শীতের সময় সবাই খুব পছন্দ করে খায়, আমার মেয়ে তো খুব পছন্দ। বাইরে তো কিনে নেয়নি, আমি সবসময় এভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি একটু সবজি দিই, শুধু মাংস তো আর আমাদের এতগুলো মাংস দিয়ে বানানো সম্ভব নয়। আমার তো প্রায় তিরিশটার মতন হয়েছে। এই তো আর একটা ডিজাইন করলাম, কুলি পিঠার মতন দিয়ে একটু বেনি করে নিতেছি। সবার কাছে আবার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওতে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর যখন ভিডিও ছাড়বো প্লিজ ভিডিওটাতে লাইক কমেন্ট, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করে দিবেন। এরকম করে বানানোর চেষ্টা করলাম আর একটা ডিজাইন। এই তো ওদিকে মেয়ে বানাইতেছে, আমি বানাইতেছি। ওর ডিজাইনগুলো অনেক সুন্দর হয়েছে। এই তো সবগুলো কমপ্লিট, এই যে রাখছে এটা আমার মেয়ে বানাইছে, ওটা অনেক সুন্দর হয়েছে। সবগুলো ডিজাইন হয়ে গেছে বানানো। এখন চলে যাব রান্নাঘরে। এই তো কড়াইটা ধুয়ে নিচ্ছিলাম, এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ফ্রাই করবো আজকে, দেখবে, জানি না তোমরা করো কি না। এখন একে একে কিছু মোমোগুলো দিয়ে দিতেছি। এই তো দেয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চুলার জালটা একটু কমাচ্ছি। এই তো দেখো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এই যে ঢাকনা দিয়ে আটকে দিলাম। আর এই হাঁড়িটার ঢাকনাটা ভেঙে গেছে, তার কারণে রাইস কুকারটা দিয়েই একটু ফাঁকা থাকে, হয়ে গেছে। দেখো হ্যাঁ, তেলটা আমার মধ্যে একটু বেশি হয়ে গেছিলো, আর একটু কম দিলে ভালো হতো। এই দেখো মেয়ে আর উঠাইতে পারেনি, পরে আমি উঠাই দিলাম। এই তো হয়ে গেছে গা। আর আমার এই যে সবসময় একটা ভুল হয়, ক্যামেরা লাইট জ্বালাতে ভুলে যায়। এই দেখো পিছনটা মশমশা, উপরটা ভাপ পানো, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। কেমন হয়েছে আমার মোমোগুলো সবাই কমেন্টে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।